প্রিয় চাকরি প্রত্যাশী, এখন যে দুটো অঙ্ক আপনাদের সামনে আমি নিয়ে বসেছি সেটা একটা হচ্ছে এর মধ্যে বড় ভগ্নাংশ কোনটি আর এর মধ্যে ছোট কোনটি। এই দুটো অঙ্ক বিসিএসে আসে এবং প্রাইমারিতে আসে, পরীক্ষা আসবেই, এক নাম্বার পাবেন, এবং অন্য অন্য পরীক্ষাগুলো তো আসেই। তাহলে যদি ক্যালকুলেটর ইউজ করতে না দেয় তখন কি করবেন? আমাদের মধ্যে বলছে এর মধ্যে বড় কোনটি, তো আমরা কম্পেয়ার করব এইটা আর এইটা একবার লিখি, লিখলাম, এটাকে আর গুণন করব, পাঁচ তেরো পঁয়ষট্টি, ছয় বারো বাহাত্তর। তাহলে এইখানে বড় কোনটা? বাহাত্তর বড়। তাহলে বাহাত্তর বড় কি দিয়ে গুণ করে হয়েছে? ছয় বাই তেরো, মানে এইটা হচ্ছে বড়, এইটা বড়। আমরা এই দুইটার মধ্যে কম্পেয়ার করে এইটা বড় পাইলাম, ছয় বারো বাহাত্তর, এই যে ছয় যেটার উপর আছে সেটা বড়, মানে লবটা সবসময় চিন্তা করবেন। তারপর এই যে এখন ছয় বারো বাহাত্তর এইটা দিয়ে করলাম, এখন এইটা দিয়ে এইটাকে করব, এই ছয় বাই তেরো, যেহেতু এইটা বড়, বড়টা দিয়ে এই দুইটার মধ্যে তো এইটাই বড়, এই জন্য বড়টা দিয়ে কাজ করতেছি। এগারো বাই চব্বিশ, তার মানে ছয় চব্বিশে একশো চুয়াল্লিশ আর তেরো এগারো হচ্ছে একশো তেতাল্লিশ। তার মানে কোনটা দিয়ে গুণ করে বড় পাওয়া গেছে? এই যে ছয় দিয়ে গুণ করে ছয় একশো চুয়াল্লিশ, তার মানে এইটা এইখানেও বড়। তার মানে এখন এইটা দিয়ে কম্পেয়ার করবো যে এইটা চেয়ে এইটা বড় কিনা, এইটা চেয়ে এইটা বড় কিনা। তাহলে ছয়টা আটচল্লিশ আর তিন তেরো উনচল্লিশ, তাহলে ছয় দিয়ে গুণ করেই কিন্তু আটচল্লিশ আসছে, তাহলে এইটাই বড়, তার মানে উত্তর হচ্ছে এইটা। তারপর সেকেন্ডলি বলছে কোনটি ছোট, একই নিয়ম প্রযোজ্য। এইখানে হচ্ছে পনেরো দুগুণে তিরিশ আর চার সতেরো আটষট্টি, চার সতেরো আটষট্টি, তার মানে হচ্ছে আট তিরিশ ছোট। তো তিরিশ কোন দিয়ে আসছে? দুই দিয়া, এই যে ছোট। এখন এইটার মধ্যে এইটা দিয়ে আবার এইটাকে, এই দুটো তো কম্পেয়ার করলাম, এখন এইটা তিন সতেরো একান্ন আর উনিশ দুগুণে আটত্রিশ, তাহলে ছোট কোনটা? উনিশ দুগুণে আটত্রিশ, দুই বাই সতেরো, মানে দুই যেটার নিচে আছে, দুই যেটার উপরে আছে এইটা। আর এইবার দুই বাই সতেরো আর দুই বাই তেরো, দেখেন হর লবগুলো একই আছে, এটাকে সতেরো দিয়ে ভাগ, এটাকে তেরো দিয়ে ভাগ, তাহলে তো ছোটো এইটা হবেই, একটা সংখ্যাকে সতেরো ভাগ, একটা সংখ্যাকে তেরো ভাগ, তাহলে দুই বাই সতেরোই হচ্ছে উত্তর, এই যে দুই বাই সতেরো। Thank you.